Hi guys, welcome to my YouTube channel partha chatterjee vlog. আমার ব্লগে আজকে নিয়ে এসেছি আপনাদেরকে গ্রাম বাংলার একটা সুন্দর চিত্র, যেগুলো হচ্ছে হনুমানের একটা পরিবার সদল বলে ওরা আমাদের গ্রামের ঠিক একটা পতিত জায়গায় ওরা কিন্তু আজকে শীতের ঠান্ডা মরশুমে রোদ পোয়াচ্ছে। দেখুন বাচ্চা কাচ্চা নিয়ে সব কোলে কোলে একটা করে বাচ্চা রয়েছে। মাকে আমাকে দেখে হয়তো ভীত সন্ত্রস্ত হয়েছে। তো ওরা খোঁজ মেজাজে এখানে গল্প আড্ডার আসর ফেলেছে। কেউ এক্সারসাইজ করছে, কেউ বা লাফাঝাপা গাছপালায়। দারুণ একটা মনোরম চিত্র, gram bangla মানে তো তাই। দেখুন এখানে ছোট ছোট বাচ্চারা খেলা করছে, আর ওখানে দেখুন মাকে জড়িয়ে ধরে দুধ খাচ্ছে, আর মাকে জড়িয়ে ধরে আমার দিকে দাঁত খেচি খেচি উঠছে। মাটা দাঁত খেচাচ্ছে যে যদি বাচ্চাগুলোকে নিয়ে চলে যায় বা ঢেলিয়ে টেলিয়ে দেয়, কারণ ওদেরকে মানুষের বাচ্চাগুলো তো জ্বালাতন করে। তাই দেখেছে যে এরা তো মানুষেরই প্রজাতি, অতএব বিশ্বাস নেই কো, মানুষকে সবাই ভয় করে, সব জীবজন্তু আসলে ভয় এবং কিছুটা হলেও ঘৃণাও করে। কারণ জীবজন্তুর মধ্যে যে মেলবন্ধন থাকে, আমাদের মধ্যে যে হিংসা মনোবৃত্তি থাকে, মানুষের মানুষের মিল নেই, কিন্তু ওদের মধ্যে মিল দেখুন, ওর বাচ্চাকে এ কোলে নেবে, এর বাচ্চাকে ও কোলে নেবে, কিন্তু সবাই সবাইকে কিন্তু আপনার, মানে ওরা কিন্তু কাউকে কেউ কিন্তু হিংসার মনোবৃত্তি নিয়ে কেউ কাউকে আক্রমণ করে না, প্রতিহত করে না, হিংসা দেখায় না। তাই দেখুন এখানে সদল বলে আমরা যেমন ওই বিকালবেলা হলে গ্রাম বাংলার মেয়ে ছেলেরা কী হয়, কেউ কারোর চুল ছাড়িয়ে দেয়, কেউ কারোর উকুন বেছে দেয়, হ্যাঁ, কেউ কাউকে আলতা পরিয়ে দেয়, কেউ কাউকে তেল মালিশ করে দেয়, তেল মাখিয়ে দেয়, যেমন হয় ওরাও দেখুন এখানে বিচরণ করছে। ঠান্ডা ঠান্ডা মরশুম, এখানে রোদটা নেমেছে, রোদের একটা ঝলক, কুসুম কুসুম রোদ পিঠে পড়েছে। সারা রাতটা তো ওরা রোদ ভেঙেছে গাছে ডালে ডালে। তো দেখুন এখানে ওর লেজটা ধরে ধরে উকুনগুলো বেছে দিচ্ছে, মানে ওই হনুমানের একটা স্বভাব কি, গা হাজরা উকুন বাছা, এগুলো কিন্তু হনুমানের কাছে এলেই আপনি সচরাচর 1 মিনিটের মধ্যে আপনি 10 বার দেখতে পাবেন। মানে হনুমানদের এরকম একটা বিচরণ বা প্রকৃতি সহজাত ধর্ম এদের, আসলে এরা বংশ পরম্পরা এরকমই করে থাকে। আর এইটাই হচ্ছে মানে বন্য জীবজন্তুর মধ্যে একটা আচরণ, প্রকৃতি এবং একটা সুন্দর বৈচিত্র্য। তো বলে না, বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। তা যেখানকার জীবজন্তু যেখানে থাকলে মানে প্রাধান্যতা পায়, তো অন্য অন্য জায়গায় যদি ওদেরকে স্থানান্তর করে তুলে নিয়ে আসা হয়, সেইভাবে প্রাধান্য পাবে না বা তাদেরকে ভালোও লাগে না দেখে। তো এটা একটা বীজতলা, বোরো ধান চাষের জন্য। দেখুন ধোঁয়াশা কুয়াশা ঘেরা একটা কুয়াশাচ্ছন্ন গ্রাম। চতুর্দিকে কিন্তু ছবি অস্পষ্ট আসছে। বীর হনুমানটি কিন্তু ওনার অভিভাবক, ও কিন্তু দল বা পরিবার কোথায় রয়েছে ফ্যামিলিগুলো তো দেখছে। ফ্যামিলিটা এখানে কয়েকতলা আমরা বলি, একটা সুন্দর জায়গায়। আর এ বাবা, হ্যাঁ ঠিকই দেখছেন, হনুমানটি মনে হয় গাড়ি চালাবে, ট্র্যাক্টরের ঠিক সিটের উপরে বসেছে। আর এখানকার বাচ্চা কাচ্চাগুলো কিন্তু দৌড়োদৌড়ি দৌড়োদৌড়ি করছে সাত সকালের একদম খোশ মেজাজে। আর কিছু কিন্তু গাছপালার এ ডাল ও ডাল করে বেড়াচ্ছে। গ্রাম বাংলায় তো ফল টল তো শেষ, ফলের বাগান নেই এখন। যে যে হনুমানের তো ফল ছাড়াও গাছের পাতা কচি মুকুল টুকুল খায়, তো খাবারের খোঁজেও কিন্তু পাড়ায় পাড়ায় হানাদার দলের মতো কিন্তু ওরা কিন্তু গ্রাম দিকে এগিয়ে যাচ্ছে। তো অপূর্ব একটা সুন্দর চিত্র, দেখুন কীরকম কোলাকুলি কুস্তি করছে। দেখুন ছোট ছোট বাচ্চাগুলো ঘাসের উপরে এ পাল্টা ও পাল্টা, ওর ঘাড়ে এ চাপছে, এর ঘাড়ে ও চাপছে, এবং সুন্দর সুন্দর লেজ নিয়ে। আর এরা কিন্তু অনেকক্ষণ ধরে রোদ পোয়াচ্ছে, শুয়ে আছে, ঘুমাচ্ছে, কেউ কাউরি গায়ে হাত পায়ে হাত বুলিয়ে দিচ্ছে, উকুন বেছে দিচ্ছে। মানে সত্যি কি অদ্ভুত, তাই না? এদের থেকে মানে পশু পাখিদের থেকেই কিন্তু আমাদেরকে এখন শেখার অনেক জিনিস বাকি রয়েছে। পশু পাখিদের দেখেই কিন্তু আমাদের জীবজন্তুকে দেখেই আমাদের শিখতে হবে। আমাদের মধ্যে কিন্তু হারিয়ে গিয়েছে মেলবন্ধন, বৈচিত্র্য, ভালোবাসা, সহানুভূতি, সম্প্রীতি সব আমরা হারিয়ে ফেলেছি। আমরা মানুষ তো উন্নত জীব, আস্তে আস্তে হিংসাপরায়ণ হয়ে গিয়ে আমাদের সব হারিয়ে যেতে বসেছে। এবং আমরা জীবজন্তু যদি দেখি, আমরা প্রত্যক্ষভাবে তাদেরকে আমরা পরিলক্ষিত করি বা তাদেরকে আমরা যদি দেখতে থাকি, তো তাদের থেকে আমরা এটাই পাবো। দেখুন এটা জল খাচ্ছে হনুমানটা, দেখুন মুখ লাগিয়ে। আগে বন মানুষরা এভাবেই খেত। তো আমাদের তো উত্তরসূরি বলছে, আমাদের পূর্বসূরি হনুমান, বন মানুষ, অ্যাপ, শিম্পাঞ্জি, গরিলা, এখান থেকেই মানুষের উদ্ভব হয়েছে। তো আমাদের কিছু কিছু আচরণ আমাদের মধ্যেও যথেষ্ট দেখতে পাওয়া যায় মাঝে মধ্যে কার্যক্ষেত্রে। তো জীবজন্তু থেকে আমাদের শেখার জিনিস, দেখার জিনিস যদি আছে তো জীবজন্তু থেকেই আছে। জীবজন্তুর মধ্যে যে আমাদের একতা, তারপরে তাদের একটা সংবিধান আছে, কেউ কাউরের বিপদে আপদে সব ছুটে আসে, জড়ো হয়। আমাদের মধ্যে কিন্তু সেগুলো সব স্নেহ সম্প্রীতি হারিয়ে ফেলেছি, আমরা স্বার্থান্বেষী হয়ে গিয়েছি। তো বন্ধুরা, এটা আমরা গ্রামের চিত্র আমি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে ধার উধার করে দেখালাম। যদি আপনাদের এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আগামী দিনে এরকম ভিডিও পাওয়ার জন্য আমি ভিডিওর মাঝে একটা কথা বলে দিচ্ছি, আমার YouTube channel Partha Chatterjee vlog একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি কিন্তু মূলত গ্রাম বাংলার গাছপালা, পশু পাখি, কৃষক, কৃষিক্ষেত্র এবং আমাদের এই চাষি সমাজ, এই সমস্ত মূলত ভিডিওগুলোই আমি আপনাদেরকে তুলে শেয়ার করি। আর এখানে কিন্তু আজকে পুরোটাই কিন্তু হনুমান, আমার তো দেখে মন প্রাণ ভরে যাচ্ছে, আপনাদের ভালো লাগবে বলি।
তো সেই আশার সঞ্চার ঘটিয়েই আমার ভিডিও বানানোর প্রচেষ্টা। তো একদল হনুমানের আশীর্বাদ জানিয়ে নিচ্ছি বিদায়। Tata, bye bye.